নমস্কার বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে প্রত্যেকটি কৃষক বন্ধুর জন্য রয়েছে খুবই খুশির আপডেট। কেননা 20তম ইনস্টলমেন্টের টাকা আর হাতে মাত্র দুটি দিন বাকি রয়েছে। দুটি দিনের পরেই কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 20তম ইনস্টলমেন্টে 2000 টাকা প্রত্যেকেই পেতে চলেছেন। এই কারণে পেতে চলেছেন, আপনাদের আজকে লাইভ প্রমাণ সহকারে দেখিয়ে দেবো আপনারা কত টাকা করে পাবেন এবং আপনারা 2000 টাকা পাবেন না 4000 টাকা পাবেন এবং কবে টাকাটি পাবেন সেটা কিন্তু আপনাদের সঠিক আপডেটটি জানিয়ে চলেছি। তো বন্ধুরা, আমরা কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছে। এখনও কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কোনো ডেট বা তারিখ কিন্তু এখানে শো করছে না। এখানে যখন কিন্তু ডেট বা তারিখ শো করবে তারপরেই কিন্তু আপনাদের টাকাটি পাঠানো হবে। তো এই মাসের যেহেতু আর কয়েকটা দিন বাকি রয়েছে, আজকে হয়ে গেলো 26শে জুন, আর কয়েকটা দিন বাকি রয়েছে। কয়েকটা দিনের মধ্যে যদি টাকা দেওয়া না হয় তাহলে কিন্তু আপনাদের জুলাই মাসের ফার্স্ট সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের টাকাটি দেওয়া হবে, এমনটা কিন্তু জানিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আপডেট আসেনি, সেই কারণে কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। এই মাসেও যেহেতু আর হাতে যেহেতু আর 4টা দিন বাকি হয়েছে, 4টা দিনের মধ্যেও কিন্তু টাকা দেওয়া হতে পারে। এরপর চলুন আপনাদের স্ট্যাটাসে কি পরিবর্তন রয়েছে। অনেকে কমেন্ট করে জানাচ্ছেন যে স্ট্যাটাসে পরিবর্তন হয়নি, আপনি ভুল জানাচ্ছেন। তো আপনাদের নতুন একটি পদ্ধতিতে আপনাদের কয়টা ইনস্টলমেন্টের টাকা পাবেন এবং আপনাদের স্ট্যাটাসে কি পরিবর্তন রয়েছে, পেমেন্ট পেন্ডিংয়ে রয়েছে কিনা, আপনাদের ডিটেলস সহকারে সেটা দেখিয়ে দিই। চলুন, সেটা দেখার জন্য কিন্তু আপনাদের যে কোনো একটি ব্রাউজারে চলে আসতে হবে। ব্রাউজারে আসার পর কিন্তু আপনাদের PFMS এটা কিন্তু সার্চ করে নেবেন, শো করবে। আপনারা কি করবেন, এখানে যে DBT status tracker রয়েছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর কিন্তু আপনারা চলে যাবেন একটি হোম পেজে। পেজ ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। আপনারা কি করবেন, এখানে যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন ক্যাটাগরিতে কিন্তু আপনারা চলে যাবেন। এখানে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন PM Kisan. PM Kisan select করে নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে কি দেখাবে দেখুন। সিলেক্ট করার পর কিন্তু আপনাদের সামনে কিন্তু দুটি অপশান দেখাবে। আপনাদের যে রেজিস্ট্রেশন স্ট্যাটাসের যে আপনাদের নাম্বারটি রয়েছে সেটা কিন্তু এখানে দিতে হবে এবং এখানে ক্যাপচার কোডটি দিতে হবে। আমি সেটা আপনাদের দিয়ে দেখিয়ে দিই, চলুন। সার্চ করে নিচ্ছি। এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশন আইডি রয়েছে, এখানে কিন্তু টোটাল ডিটেলস কিন্তু এখানে দেখানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের নাম এবং বেনিফিশিয়ারি কোড এবং আপনাদের অ্যাকাউন্ট নাম্বার টোটাল চলে এসেছে। এখানে কিন্তু আপনাদের জুম করে দেখিয়ে দেয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন স্ট্যাটাস, এখানে কিন্তু 11 জুন কিন্তু আপনাদের স্ট্যাটাসে পরিবর্তন হয়ে গেছে এবং স্ট্যাটাসও কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। এবং এই সাইটে দেখে নিন আপনাদের পেমেন্টের ঘরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্টের ঘরে কিন্তু পেন্ডিং অপশানটি চলে এসেছে। এবং আপনাদের আরও নিচে দেখিয়ে দেয়, এখানে কিন্তু ব্যাংক কিন্তু রিসিভ করে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফাইল স্ট্যাটাস ব্যাংক কিন্তু আপনাদের রিসিভ করে দিয়েছে, পেমেন্টটি কিন্তু ব্যাংকে পেন্ডিংয়ে রয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন কিন্তু বোতামের মাধ্যমে কিন্তু টাকাটি পাঠাবেন তখনই কিন্তু আপনাদের টাকাটি কিন্তু আপনাদের অ্যাকাউন্টে সরাসরি 1 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এখনও কিন্তু কোনো সঠিক তারিখ বা আপডেটটি দেননি। যখনই একটি সভার মাধ্যমে টাকাটি পাঠাবেন তখনই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি কিন্তু টাকাটি ঢুকে যাবে। তো এখানে আরও দেখতে পেয়ে যাবেন আপনারা কত টাকা পাবেন। এখানে কিন্তু শো করা হচ্ছে আপনারা কিন্তু 2000 টাকা করে পাবেন, অর্থাৎ প্রত্যেকেই কিন্তু 2000 টাকা পাবেন না 4000 টাকা পাবেন। এটাই কিন্তু আপনারা ওপেন করলেই কিন্তু আপনারা নিজেরাই দেখতে পেয়ে যাবেন আপনারা 2000 টাকা পাবেন না 4000 টাকা পাবেন। আমি কিন্তু যেহেতু 2000 টাকা পাবো সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিলাম। এরকম কিন্তু আপনারা স্ট্যাটাসটি আপনাদের কত তারিখ পরিবর্তন হয়েছে বা স্ট্যাটাস অ্যাপ্রুভ রয়েছে কিনা বা পেন্ডিংয়ের ঘরে আপনাদের পেন্ডিং রয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের স্ট্যাটাসে কী পরিবর্তন রয়েছে জানিয়ে দিবেন। এই সঠিক আপডেটটি জানিয়ে দিলাম। ভালো লেগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।